এখন এখানে আমি আমন্ত্রিত কেন হয়েছি, কিছু কথা বলতে চাই। আচ্ছা, এখানে যারা টিচার্স বা মেন্টার্স রয়েছেন, they all are respected equally to me. তো এখন দেখেন, সবাই ওনারা কি বলেছেন যে hard work, hard work, hard work, তাই না? আমি বলতে চাই হার্ড ওয়ার্ক না, do smart work. I repeat, do smart work, that can change your life completely, guys. আপনার এমন একটা এরা বা যুগ এসেছে, আপনি যদি স্মার্ট কাজ না করেন বা স্মার্টলি হ্যান্ডেল না করেন, you will never become successful in your career. আপনি জীবন যদি সফল হতে চান, আপনার সবকিছু স্মার্টলি হ্যান্ডেল করতে হবে। তো এর আগে আমি আরো কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন, ভাষাগত যে স্কিলস বা প্রফিসিয়েন্সি লেভেল আমাদের অনেকেই নাই। আমরা যখন হাই স্কুলে হাই স্কুল থেকে বিদায় নিয়েছি, তখন আমাদেরকে কেউ বলেনি কখনো যে আপনি learn English, improve your English, uplift your English, কেউ কখনো বলে নাই। তো এই কারণে ইংলিশে আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়েছে, তাই না? তো আপনাদের ভিতরে কে আছেন who can speak English all the time fluently? Is there anybody? Raise your hand. কেউ কি আছেন এখানে যে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন? কেউ আছেন এখানে? Is there anybody? আচ্ছা, কাউকে দেখতে পাচ্ছি না। It's very common in our schools. আমাদের স্কুলগুলোতে এগুলো অনেক কমন যে কেউ ইংলিশে ফ্লুয়েন্টলি বা এলোয়েন্ট মানে এলোকুয়েন্টলি কথা বলতে পারে না। So this is my question. আপনি যখন যখন ইন্টারন্যাশনাল কম্পিট করবেন, কম্পিটিশনে যাবেন, তখন আপনার ভাষাগত দক্ষতা দেখাতে হবে। Otherwise you will fail, you will mess, guys, trust me, people. So আমি বলতে চাচ্ছি, দেখেন, আপনার একাডেমিক নলেজের পাশাপাশি try to learn English and do something great, explore the world, and English can change your career entirely. আপনি ধরেন আপনি বিদেশে যাবেন পড়াশোনা করতে। এখানে আমার একজন স্টুডেন্ট ছিল লাবণ্য, উনি আহ, সে এখন বিদেশে আছে, ঠিক আছে? আমার কাছে সে IELTS as well as spoken both দুইটা কোর্স করেছে। আমি মূলত IELTS as well as spoken পড়াচ্ছি সাইফুস বরিশাল ব্রাঞ্চ। এটা একটা well known, reputed, prominent as well in Bangladesh একটা ইনস্টিটিউশন। তো আমি যে আশা রাখছি, আহ, এখানে যারা অথরিটি আছে তাদের মাধ্যমে হয়তো I will be able to teach you English, ইনশাআল্লাহ, if Allah accept our prayer. তো দেখেন, I would like to end my speech within short time. I don't want to prolong my speech. আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, but I want to tell you something. English is power. English is weapon. এটা একটা অস্ত্র। It can change your life completely. So আমি বলতে চাই, আপনি কাজ করবেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই না? তো আপনি ইংলিশ ভাষাটা শিখবেন, ইংলিশে কমিউনিকেশন করবেন এবং আরেকটি স্কিল যেটা হলো প্রেজেন্টেশন স্কিল। আপনি যখন ভার্সিটিতে যাবেন, like college as well as ভার্সিটিতে পড়বেন, আপনার প্রেজেন্ট করতে হবে, আপনার প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে। তো আপনি প্রেজেন্টেশন স্কিলে ডেভেলপ করেন। আর বেশিরভাগ প্রেজেন্টেশন ইংলিশে হয়ে থাকে। তো আপনি যদি ইংলিশ না শিখেন, অনেক ব্যাকওয়ার্ডে থাকবেন, অনেক সেটব্যাক ফেস করতে হবে ইন the future. তো আমার আহ, কি বলে, আমি রেজাউল করিম, আমি বরিশালের মধ্যে রেজা স্যার নামে পরিচিত। তো আপনি IELTS as well as spoken দুটো জিনিস দুটো জিনিস আমার কাছে শিখতে পারবেন। তো আশা রাখছি এই স্কুলে আমি ইংলিশ শেখাতে চাচ্ছি এবং আপনাদের সাথে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাচ্ছি। And I would like to end my speech and thanks for listening to my presentation. And again, I would like to thank all the teachers who are uh, sitting next to me. Thanks for giving me the time. Allah Hafiz. See ya.